আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. অনেক আপুরা কিন্তু আমার কাছে জানতে চেয়েছে যে কটন আর এটা কি ম্যাটেরিয়াল জানে, শাটন না? আচ্ছা, শাটন ম্যাটেরিয়ালের এম্ব্রোডারী থ্রি পিসটার কয়টা কালার আছে? সো আমি লাস্ট ভিডিওতে কালারগুলো দেখাতে পারিনি। সো আজকের ভিডিওতে ভাইয়াদের নতুন কালেকশন চলে এসেছে, এটা রিস্টক করেছে। সো সেই জন্য আজকে আমি আপনাদেরকে সবকটা কালারই দেখিয়ে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসটা, কফি কালারের ড্রেসটা। এই ক্যাটালগের থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখাবো। এটা জামাটা হচ্ছে শার্টন ম্যাটেরিয়াল, সালোয়ারটা কটন আর ওড়নাটা মনে হয় জর্জেট না? আচ্ছা, ওড়না,
ওড়নাটা হ্যাঁ শিফন।
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে শিফনের ওড়না। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই ক্যাটালগটা খুলে দেখাবো। ক্যাটালগ কালার একটা বা ড্রেস আছে চারটা কালার, আমি চারটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু লাস্ট ভিডিওতে অনেক আপুরাই আমার কাছে চেয়েছেন যে এটার মধ্যে কি কি কালার আছে। সো আজকে আমি সবগুলা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। শার্টন ম্যাটেরিয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে embroidery কালেকশন এবং খুবই সুন্দর, এখানে কিন্তু পার্ল বসানো আছে। এই যে ভিউয়ার্স, পার্ল বসানো আছে আর ফুল বডিটা কিন্তু গর্জিয়াস একটা এম্ব্রোডারী করা। নিচের অংশটা একটু দেখান। আচ্ছা, এইটা হচ্ছে নিচের অংশটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ড্রেসটার ম্যাটেরিয়াল কিন্তু শার্টন ম্যাটেরিয়াল। এটা হচ্ছে শার্টন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইড, হাতাটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা। এই যে হাতাটা হচ্ছে এটা ফুললি হাতার মধ্যে এম্ব্রোডারী করা থাকবে। ভিউয়ার্স, ব্যাক পার্টটা কিন্তু প্লেন চলে আসবে, কিন্তু নিচের দিকে কিন্তু এরকম একটা প্যানেল বসানো থাকবে। খুবই সুন্দর। এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। ওয়াও ভিউয়ার্স, 1200 টাকায় কিন্তু এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়ার শপে অবশ্যই ভিজিট করে যাবেন। সালোয়ার ওড়না দেখ ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা কফি কালার কটনের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে। শিফন ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে। এটার আদার্স কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই কফি কালারের ড্রেসটার আরেকটা কালার বাঙ্গি কালার, খুবই সুন্দর কিন্তু। এটার মধ্যে বাঙ্গির মধ্যে রেড ফ্লাওয়ার এম্ব্রোডারী করা, আবার এই যে সুতার কাজটা খুবই ফিনিশিং একটা ড্রেস। সো আপনারা যদি ভাইয়ার শপে আসেন এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। চারটা কালারই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। লাস্ট ভিডিওতে আপুদের কমপ্লেন ছিল আমি সবগুলো কালার দেখাইনি, সেজন্য আজকে চারটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের কালারটা, প্যানেলের অংশটা। হাতাটা দেখান। হাতাটা হচ্ছে ভিউয়ার্স জর্জেটের মধ্যে চলে আসবে। ফুল হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস এম্ব্রোডারী করা থাকবে। ওকে, ব্যাক পার্ট দেখান। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর আর নিচের প্যানেলেও কিন্তু এম্ব্রোডারী ওয়ার্ক থাকবে। সালোয়ারটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে চলে আসবে, কটনের এক কালারের। ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে রেড কালার এক কালারের মধ্যে, খুবই সুন্দর এবং সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে। প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের মধ্যে খুবই সুন্দর অ্যাশ কালারটা। যারা অ্যাশ কালারটা লাইক করেন তারা এটা নিতে পারেন। ম্যাটেরিয়াল হচ্ছে শার্টন ম্যাটেরিয়ালের মধ্যে এই যে এম্ব্রোডারী কাজটা থাকবে। আর এটা হচ্ছে red colour flower work, pearl বসানো থাকবে। নিচের প্যানেলটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ করা। হাতা দেখুন, হাতাটা হচ্ছে ভিউয়ার জর্জেটের মধ্যে ফুল স্লিভে কিন্তু কাজ করা থাকবে। সো যারা কিন্তু এই গর্জিয়াস কাজটা চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের শপে ভিজিট করলে 1200 টাকা এটা পেয়ে যাবেন। ওকে, ব্যাক পার্টটা দেখেন।
এটা হচ্ছে ভিউয়ার্স ব্যাক পার্টটা, এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু শার্টন ম্যাটেরিয়ালের মধ্যে, হাতাটা হচ্ছে জর্জেট। এটা হচ্ছে নিচের প্যানেলে কাজটা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে রেড কালার, এক কালারের মধ্যে। ওড়নাটা দেখো, এটার ওড়নাটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর জর্জেটের ওড়না। মাত্র 1200 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা কিন্তু ম্যাটেরিয়াল হবে জর্জেটের মধ্যে। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে শার্টন ম্যাটেরিয়ালের মধ্যে, আর রেডটা হবে জর্জেটের মধ্যে। আর প্রাইসটা কিন্তু সেম চলে আসবে 1200 টাকা। এই টোটাল চারটা কালার ছিল এই ডিজাইনটার মধ্যে, আমি চারটা কালারই দেখিয়ে দিয়েছি। সো যার কাছে যে কালারটা পছন্দ অবশ্যই ভাইয়ার শপে আসবেন। এটা হচ্ছে ভাইয়ার শপ শতরূপা, ফোন নাম্বার 208, সরি অ্যাড্রেস হচ্ছে 208 209 বলাকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, চাঁদনিচক মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। Phone number 01683442217। এই নাম্বারে আসলে কিন্তু আপনারা চারটা কালারই পেয়ে যাবেন। রেডটা হচ্ছে জর্জেট, বাকিগুলো হচ্ছে শার্ট ম্যাটেরিয়ালের মধ্যে। অবশ্যই ভাইয়ের শপটাতে ভিজিট করবেন। আর হচ্ছে যারা ভিজিট করতে পারবেন না, ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে একটি বেল বাটন আছে সেটা ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।